নুসরাত ফারিয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার যদি মামলা হয়ে থাকে, ওর নিষেধাজ্ঞা ছিল, তারপরও সে গিয়েছে, এই জন্যই অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, রাজনীতি নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না এই মুহূর্তে। দেখা গেল আমি কিছু বললাম আর আমার নামে মামলা দিয়ে দিল। আর্টিস্টদের আসলে কাজ নিয়ে থাকাই বেটার, রাজনীতি আসলেই খুব খারাপ জিনিস। আর নুসরাত ফারিয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার যদি মামলা হয়ে থাকে, যদি নিষেধাজ্ঞা থাকে, দেশের বাইরে যেতে পারবেন না, তো সেটা হচ্ছে কোর্টের মাধ্যমে মনে হয় পারমিশন চেয়ে তখন দেশের বাইরে যেতে হয়। সো এখন ওর নিষেধাজ্ঞা ছিল, তারপরও সে গিয়েছে, এই জন্যই অ্যারেস্ট করা হয়েছে, যেটা আমরা দেখলাম। এটা আসলেই আমরা চাই শান্তি, কারণ আমরা একটা সাধারণ জনগণ হিসেবে আমরা শান্তিটাই চাচ্ছি। এখন দেখা যাক কি হয়।
মমতাজের সংসদে আমরা কিছু ভাষণ দেখলাম, সে শহীদ জিয়াউর রহমানকে অপমান করেছেন যে জিয়া জিয়া তো আমার বাসিওয়ালা, জিয়া আবার জিয়াউর রহমান আবার কেমন নাম হয়, জিয়া তো আমার বাসিওয়ালা, শহীদ জিয়াকে এভাবে।
হ্যাঁ, রাজনীতি নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না এই মুহূর্তে। সো অন্য কোনো কোয়েশ্চেন থাকলে বলেন।
এই যে অভিনেত্রীদের নামে যে ঢালাওভাবে মামলাগুলো হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, আপনার বর্তমানে ব্যস্ততা।
এটা নিয়েও আমি কিছু বলতে চাই না। দেখা গেল আমি কিছু বললাম আর আমার নামে মামলা দিয়ে দিল। সো আমাদের চুপ থাকাই বেটার হবে এখন।
আচ্ছা, আপনার যে একজন আর্টিস্টের কি শুধুমাত্র তার কাজ এইসব নিয়ে ব্যস্ত থাকা উচিত, নাকি সে রাজনৈতিক অঙ্গনগুলোতেও সে থাকতে পারে? রাজনৈতিক অঙ্গনে তাদের বিচরণটা মানে থাকাটা ভালো নাকি খারাপ দৃষ্টিতে দেখছেন?
আমার মনে হয় মানে আর্টিস্টদের আসলে কাজ নিয়ে থাকাই বেটার, কারণ সিচুয়েশন তো দেখছেন আপনারা। আমাদের মতে আর্টিস্টদের শুধু কাজ নিয়ে থাকবে, বিজনেস করবে, এই তো। বাট রাজনীতি আসলেই খুব খারাপ জিনিস। আর রাজনীতিবিদরা থাকবে রাজনীতি নিয়ে, আমরা কেন থাকবো?